নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আবার একটি নতুন ভিডিওতে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। তো ইতিমধ্যে টাইটেল থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজকে কি লেসন নিয়ে এসেছি। তো আজকে লেসনটি একদম নাচের এখন সিরিজ চলছে, নাচের বাজনার ওপরেই থাকবে। কাহারবা তালের ঢোলক ছন্দে, মেনলি এটা ঢোলকেরই বাজনা। তো বিভিন্ন কমার্শিয়াল যেসব গান হয় বা অনেকেই নাম গানের ওপরে কমার্শিয়াল গান করে থাকেন, সেই কমার্শিয়াল গানের জন্য কিন্তু আজকের যে লেসনটি, সেই লেসনটি কিন্তু খুব কাজে লাগবে। তো আপনাদের কাছে বিশেষ অনুরোধ, যারা নাম গানে বাজাবেন বা এটা বিভিন্ন সব গানেই বাজবে, তো সেই ধরনের আজকে লেসন, অবশ্যই লেসনটি আপনাদের উপকারে আসবে। সম্পূর্ণটা দেখবেন এবং ভিডিওটি দেখে যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন মতামত। আর আপনারা লাইক শেয়ার কমেন্ট করে অবশ্যই চ্যানেলের পাশে থাকবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে আজকের যে লেসন সেটি শুরু করি। আজকের লেসনটি মেনলি কাহারবা তালের উপর রয়েছে, কাহারবা তালের ঢোলক ছন্দের ঠেকা, ঠিক আছে? তো কাহারবা তাল আমরা জানি অলরেডি, যারা এখনও কাহারবা তাল সম্বন্ধে জানেন না অবশ্যই আমার প্লেলিস্টে যাবেন, প্লেলিস্টে গিয়ে অবশ্যই দেখবেন কাহারবা তালের অনেক কিছু দেওয়াই রয়েছে। হ্যাঁ, তো কাহারবা তালের বিভিন্ন ধরনের বোলবাণী সেখানে শিখতে পারবেন। আজকে যেটি দেখবো কাহারবা তালের মেনলি ঠেকা দেখবো। এই ঠেকাগুলো মেনলি এটা ঢোলক স্টাইলের ঠেকা। তো বিভিন্ন কমার্শিয়াল গানে, বিভিন্ন এখন বিভিন্ন রকম বলিউড টলিউডের গানের সুরে হরে কৃষ্ণ নাম বলুন, বিভিন্ন পদাবলীর পদেও বিভিন্ন রকমভাবে লাগাচ্ছে। তো সেই ধরনের আজকে কাহারবার এইটি একদম ভালো একটি ভালো একটি লেসন আপনাদের জন্য উপকার হতে চলেছে। তো চলুন আজকে যে লেসন সেটি শুরু করি। লেসন শুরুর পূর্বেই বলে রাখি, আজকে যে প্রথম যে বোলবাণীটি রয়েছে সেটি রয়েছে কিনা, এটা শুনতেও ঢোলের মতো লাগবে, খোলের মতো লাগবে না। তো এটা বোলবাণীটি হচ্ছে না ধীরটি ধিনা তিরটি ধিনা, ঠিক আছে? ধীরটি ধিনা তিরটি ধিনা ধীরটি ধিনা তিরটি ধিনা, এই ছন্দে বাজবে। এবার এটা যদি চাইলে আপনারা ফাস্ট করে বাজাতে পারেন গানের রিকোয়ারমেন্ট অনুযায়ী। ধীরটি ধিনা তিরটি ধিনা ধীরটি ধিনা তিরটি ধিনা, ঠিক আছে? প্র্যাকটিসটা করবেন আপনারা, একদম স্লো থেকে শুরু করবেন, ধীরে ধীরে ফাস্ট করবেন, ঠিক আছে? তো বোলবাণীটি আছে কি না ধীরটি ধিনা তিরটি ধিনা, আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? বোলবাণীটি আপনারা চাইলে নোট করে নেবেন। বোলবাণীটি কি আছে না ধীরটি ধিন্না তিরটি ধিন্না ধীরটি ধিন্না তিরটি ধিন্না, এইভাবে বাজবে। তাহলে এটি শুনতে কেমন লাগছে আমি বোলবাণীটি আগে ফিঙ্গারিংয়ে দেখিয়ে দিচ্ছি, তারপরে সিঙ্গেল ডবল করে দেখিয়ে দিচ্ছি, বা স্লো মিডিয়াম করে ফাস্ট করে কেমন কি বাজবে, ঠিক আছে? প্রথমে আছে না ধীরটি ধিনা তিরটি ধিনা, ধীরটি ধিনাটা কেমন বাজবে, ধীটা বুঝতে পারছেন, যেহেতু এটা ঢোলের থাপকিরি জায়গায় এই যে তিন আঙুল, ঠিক আছে? এই এখানে কোনো কানির ব্যবহার নেই, ঠিক আছে? এই যে কানির কিছু ব্যবহার নেই, যেহেতু ঢোলের ঠেকা সব এইটা আর এইটা আর বাম দিকে বেশ, ঠিক আছে? এখানেরও কোনো ব্যাপার নেই, সব হবে এইখানের কাজ, ঠিক আছে? ধীরটি ধিনা হচ্ছে এদিকে ধি, এদিকে তে, আর এদিকে বাম দিকে এটা মিলে ধি হচ্ছে, ধি ধি, ঠিক আছে? ধি, বুঝতে পারলেন? ধি টি টিটা এদিকে ওপেন, ঠিক আছে, একটু গাবের ওপর দিক করে, মানে সুরের দিক করে টি। তাহলে কি হচ্ছে না ধি টি ধি টি ধি টি ধি না। এবার ধিনাটা হবে ধি টি ধি না, একই, যেটা ধি টি মারছে ধিনাটাও একই, ধি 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 ওপেন ওইদিকে না, তাহলে কি হচ্ছে ধি টি ধি না, ধি টি ধি না হলো ধি টি ধি না, ধি টি ধি না, এই পর্যন্ত গেল। এবার ধি টি ধি না তিটি তিটি ধি না, এবার হবে তিটিটা কেমন হবে তি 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 টি, একটু মানে গাবের এদিকে ওপেন, একটু গাবের ওপরে নয়, টি এটা নয়, এইটা একটু সুরের দিক করে টি তি টি তি টি, ঠিক আছে, তি টি ধি না। এবারে যে ধিটা, যেটা ধি আমরা এদিকে মেরে এটা সোজা মারছিলাম, এই লাস্টেরটা শুধু একটু স্লাইড দেবেন, স্লাইড দেবেন, ঠিক আছে। যারা এখনো গুবা পাওয়া যেতে পারেন না, অবশ্যই আমার গুবার ভিডিও দেওয়া রয়েছে দুটো, একদম ভালো মতন করে পুরো সম্পূর্ণ আপনারা গুবো ইমপ্রুভ করতে পারেন, চাইলে আপনার প্লে লিস্টে একবার চেক করবেন। দেখুন এই লাস্টেরটার সময় একটু স্লাইড দিবেন, এইবার স্লাইড, ঠিক আছে। তাহলে কি হচ্ছে ধি ধি ধি, আমি এদিকে চেপে মারছি আর বাম সাইডে আমি স্লাইড মারছি, ধি ধি, ঠিক আছে, ধি স্লাইড। আগেরগুলো কি হচ্ছে ধি টি ধি না, সোজা ছিল, সোজা, এটা একটু স্লাইড দেবেন, এভাবে ঠেলবেন একটু, ঠিক আছে। তাহলে কি হচ্ছে না ধি টি ধি না তি টি তি টি ধি না, আবার নাটা ওপেন এইদিকে, টোটালটা কি হচ্ছে তাহলে ধি টি ধি না তি টি ধি না ধি টি ধি না তি টি ধি টি ধি না তি টি ধি না ধি টি ধি না তি টি ধি না। এটা এবার আমি লয়কারি করে বাজাচ্ছি, দেখুন সিঙ্গেল ডবল করে বাজাচ্ছি, ধি টি ধি না তি টি ধি না ধি টি ধি না তি টি ধি না ধি টি ধি না তি টি ধি না ধি টি ধি না ধি না ধি টি ধি না তি টি ধি না ধি টি ধি না তি টি ধি না ধি টি ধি না তি টি ধি না ধি টি ধি না ধি টি ধি না তি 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 টি ধি না তি টি ধি না ধি টি ধি না তি টি ধি না ধি টি ধি না তি টি ধি না ধি টি ধি না ধি টি ধি না তি টি ধি না ধি টি ধি না। এই পর্যন্ত ক্লিয়ার, ঠিক আছে। এর পরবর্তী যে বোলবাণীটি আছে সেটি কি আছে না, বাম সাইডটা একই রকম চলবে, ডান দিকটা কি আছে না, আমি বলছি বোলবাণীটি কি আছে না, ধিটি তাতা তিটি ধাতা ধিটি তাতা তিটি ধাতা। কেমন বাজবে দেখুন, ধিটা কেমন বাজবেন, আগে ধিটা এইভাবে নিয়েছিলেন, এটা এইভাবে নেবেন, এইখানে নিলেন গাবের ওপরে, এইদিকে নিয়ে এবার বাম দিকে নিলেন ধি, ঠিক আছে, ধি টি ধি টি ধি টি, টিটা আবার চেপে দিলেন টি, তাহলে কি হচ্ছে ধি টি তা তা, এবার তাতাটা ওপেন, তা তা, ধি টি তা তা তিটি ধাতা, ধি টি তা তা তিটি, তিটিটা কেমন হবে? টি চেপে টি, টি টি আর ধাতা, টি টি ধাতা, ধা একইভাবে চেপে ডান দিকে চেপে, আর এটা মিলে ধা তা, এদিকে তা তা, তাহলে কি হচ্ছে ধিটি তা তা তিটি ধাতা, ধিটি তা তা তিটি ধাতা, তা তা তিটি ধাতা। ফার্স্ট বাজলে ধিটি তা তা তিটি ধাতা, ধিটি তা তা তিটি ধাতা, ধিটি তা তা তিটি তা তা তিটি ধাতা, ধিটি তা তা, একটু ফার্স্ট ধীরে তা তা তিটি ধাতা, ধিটি তা তা তিটি ধাতা। পরবর্তী বোলবাণীটি কি আছে? ঢোলেরই এটা একটু ঠেকা, সুন্দর ঠেকা। বোলবাণী আছে ধিতা তিতা তা তা ধিতা ধিতা তিতা তা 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 ধিতা, ঠিক আছে? বাজছে কেমন দেখুন, ধিতা, ধিতাটা একইভাবে এদিকে চেপে আর এদিকে মিলে ধিতা, তাটা আবার ওপেন, তাহলে হচ্ছে ধিতা তিতা, তিতাটা তি তা, তাহলে হচ্ছে ধিতা তিতা তা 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 তা, তিনটে তিনটে তা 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 লাগছে, তা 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 ধিতা, মানে একমাত্র তিনটা তা তা লাগছে, ঠিক আছে? ধি পরেরটা ধি একইভাবে ধি তা, তাহলে কি হচ্ছে ধিতা তিতা তা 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 ধিতা ধিতা তিতা তা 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 ধিতা তা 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 ধিতা ধিতা তিতা তা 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 ধিতা। ফার্স্ট বাজালে কেমন লাগবে দেখুন, ধিতা তিতা তা তিতা তা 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 তিতা তা তা ধিতা ধিতা তিতা। বুঝতে পেরেছেন? চলুন, আশা করি সবাই বুঝতে পেরেছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে আবার আগামী ভিডিওতে। সবাইকে আবারও নমস্কার।